PAKISTAN এর মাটিতে চলতি মাসেই শুরু হচ্ছে ২০২৫ নারী বিশ্বকাপের বাছাই পর্ব। বিশ্বকাপ নিশ্চিতের লক্ষ্যে BANGLADESH দলও সেখানে অংশ নেবে। আগামী ৫ থেকে ১৯ এপ্রিল লাহোরে অনুষ্ঠিত হবে এই প্রতিযোগিতা। বাছাই পর্বের বাধা পেরোতে ব্যাটারদের ভালো করা ও বোলারদের ইকোনমিক্যাল থাকার লক্ষ্যের কথা জানিয়েছে এই টাইগ্রেস অধিনায়ক। বুধবার মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে গণমাধ্যমের মুখোমুখি হন BANGLADESH এর অধিনায়ক নিগার সুলতানা জ্যোতি। এই সময় তিনি বলেন, PAKISTAN এর সঙ্গে আমাদের নিয়মিত খেলা হয়, সে তুলনায় WEST INDIES এর সঙ্গে কম। তবে সম্প্রতি আমরা তাদের বিপক্ষে খেলে এসেছি। তাদের আগে কিন্তু আমরা থাইল্যান্ড ও SCOTLAND এর সঙ্গে খেলব। সাফল্য পেতে ব্যাটারদের সঠিক ভূমিকায় দেখতে চান জ্যোতি। প্রথম দিকে আমরা যদি একটা মুভমেন্ট ক্রিয়েট করতে পারি তাহলে ভালো হবে। আমাদের ব্যাটিং যদি ভালো করতে পারি তাহলে ভালো হবে। PAKISTAN এর উইকেট ব্যাটিং বান্ধব, আবার আমাদের বোলাররা সবসময় দুর্দান্ত ফর্মে আছে, ব্যাকআপ দেয় তারা সবসময়। ব্যাটিং উইকেটে যেন আমরা আরও ভালো ব্যাটিং করতে পারি সেটাই লক্ষ্য থাকবে।